আগের ভিডিওতে আমরা দেখেছিলাম কীভাবে ইন্টেজার এবং ক্যারেক্টার ভ্যারিয়েবল ডিক্লেয়ার করতে হয় এবং ইনপুট আউটপুট দিতে হয় এই ভিডিওতে আমরা দেখব কীভাবে ফ্লোটিং পয়েন্ট নাম্বার ডিক্লেয়ার করতে হয় এবং সেটা আউটপুট দিতে হয় ফ্লোটিং পয়েন্ট নাম্বার বলতে আমরা যেটা বলি দশমিক সংখ্যা আগে যেগুলো ছিল সেগুলো পূর্ণ সংখ্যা তো ফ্লোটিং পয়েন্ট নাম্বার সি ল্যাঙ্গুয়েজে দুই রকম আছে একটা হচ্ছে ফ্লোট আর একটা হচ্ছে ডাবল দুইটা বলতে গেলে একই রকম দুইটার দুই আকারের ভ্যারিয়েবল রাখতে পারে সেটা আমরা পরে হয়তো কোনো সময় দেখাবো যে কীভাবে বিভিন্ন ভ্যারিয়েবলের আকার বিভিন্ন রকম হয় তবে আমি আপাতত কেবল ডিক্লেয়ার করাটা দেখাচ্ছি ফ্লোটিং পয়েন্ট নাম্বার ফ্লোট যেটা সেটা ডিক্লেয়ার করার জন্য আমরা লিখবো ফ্লোট এফ এল ও এটি দিলাম এফ এখন আমরা এফের মান ইউজারের কাছ থেকে ইনপুট নেব আমি কিভাবে ইনপুট নিয়েছিলাম সেটা আগের ভিডিওতে দেখিয়েছি এখানে জাস্ট ফরম্যাট স্পেসিফায়ারটা দেখাচ্ছি ফ্লোটের জন্য ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্ট এফ আমি ইউজ ইউজারের কাছ থেকে এফ ইনপুট নিলাম এরপর যে ইনপুটটা নিয়েছি সেটা আমি আউটপুটে দেখাবো একই ফর্ম্যাট স্পেসিফায়ার একটা নিউ লাইন এবং ভ্যারিয়েবলের নাম এখন আমি প্রজেক্টটা রান করব আমি একটা ইনপুট দিই টু পয়েন্ট ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স আউটপুট ইনপুট যা দিয়েছে তাই টু পয়েন্ট ওয়ান টু থ্রি ফোর একইভাবে আমি যদি একটা ডাবল ভ্যারিয়েবল ডিক্লেয়ার করতে চাই সেটা আমি ডাবল ডি দিয়ে লিখতে পারি তো ফ্লোট আর ডাবলের ফরম্যাট স্পেসিফায়ার একটা পার্থক্য হচ্ছে ফ্লোটের হচ্ছে পার্সেন্টেজ এফ আর ডাবলের ক্ষেত্রে হচ্ছে পার্সেন্টেজ এল এফ আমি আগের প্রোগ্রামটাতে ফ্লোটের জায়গায় ডাবলের ভেরিয়েবলটা চেঞ্জ করে দিচ্ছি এরপর আমি আবার রান করলাম এরপর দিলাম থ্রি পয়েন্ট ওয়ান ফোর ওয়ান ফাইভ নাইন আউটপুটও আসছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর ওয়ান ফাইভ নাইন জিরো একটা এক্সট্রা জিনিস চলে আসছে জিরো এই জিনিসটা ধরো যে আমরা নির্দিষ্ট করে দিতে চাই যে আমি কত ঘর আসলে দেখাতে চাই যেমন আমি ঠিক আগের প্রোগ্রামটা আবার চালাই লিখলাম ওয়ান পয়েন্ট টু থ্রি আউটপুট দেখাচ্ছে ওয়ান পয়েন্ট টু থ্রি জিরো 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 এর অর্থ হচ্ছে যে এটা বাই ডিফল্ট কিছু এক্সট্রা জিরো যোগ করে নেয় এখন কীভাবে আমি দশমিকের পরে যত কতগুলো সংখ্যা দেখাবো কতগুলো অঙ্ক দেখাব সেটা নির্দিষ্ট করে দিতে পারি আমাকে পারসেন্টেজের পরে একটা ডট দিতে হবে এবং কতগুলো অঙ্ক আমি দেখাবো সেটা নির্দিষ্ট করে দিতে হবে ধর যে আমি এক্ষেত্রে দুই দিলাম এটা মনে রাখার সহজ উপায় হচ্ছে দশমিকের পর কতগুলো অঙ্ক লিখব ডট টু আমি এটা আবার চালালাম এরপর দিলাম থ্রি পয়েন্ট ওয়ান ফোর ওয়ান ফাইভ নাইন আর ওপরে আসছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর তো এটাকে আরেকবার আরেকটা एग्जांपल দিয়ে দেখি 2000 দিয়ে দিলাম 1.239 এটা আউটপুট দেখাচ্ছে 1.24 তার মানে হচ্ছে যতগুলো অঙ্ক এরপরে দেখাবে সেই ঘর পর্যন্ত রাউন্ড করে দেখাবে তো একটা কথা বলতে আগে ভুলে গেছিলাম যে যখন প্রিন্ট করে তখন ফ্লোট এবং ডাবল ছয়টা ডিজিট দেখে দশমিকের পরে তো আমরা সেটাকে পরবর্তীতে দেখেছি যে কিভাবে আমরা নির্দিষ্ট করে দিতে পারি এবং কিভাবে এটা আসলে রাউন্ড করে তো আশা করি তোমরা পরবর্তীতে ফ্লোট এবং ডাবল ব্যবহার করতে পারবে